হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি সেলফিন থেকে নগদে টাকা ট্রান্সফার করবেন। প্রথমে আপনার সেলফিন অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর ছয় সংখ্যার যে গোপন পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনি আপনার ব্যালেন্স চেক করবেন, অর্থাৎ কোন সোর্সে আপনার ব্যালেন্স রয়েছে সেই সোর্সটি আপনি চেক করে নেবেন, অর্থাৎ ব্যালেন্সটি চেক করে নেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে সকল সোর্স রয়েছে, অর্থাৎ সেলফিন ব্যালেন্স রয়েছে এখানে, এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কার্ড, তারপর এম ক্যাশ। আমি যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নগদে টাকা ট্রান্সফার করব, তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নিচ্ছি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটি শো করেছে, অর্থাৎ প্রায় দশ হাজার তিনশো একচল্লিশ টাকা রয়েছে। এখন আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিভাবে নগদে টাকাটা পাঠানো যায়। অবশ্যই স্ক্রিনে মনোযোগ সহকারে খেয়াল করুন। ব্যালেন্স চেক করা হয়ে গেলে এরপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরে ফান্ড ট্রান্সফার অপশনটি, এই অপশনে ক্লিক করতে হবে। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অনেকগুলো ওয়ে রয়েছে, অর্থাৎ এ সকল ওয়ের মাধ্যমে কিন্তু আপনি সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে যেমন আইবিবিএল অ্যাকাউন্ট রয়েছে, বিনিময়, সেলফিন, আদার ব্যাংক কার্ড রয়েছে, M cash, cash by code. এরপর একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ অপশনটি রয়েছে। সেলফিন থেকে নগদের টাকা ট্রান্সফার করা ছাড়াও এ সকল ওয়ের মাধ্যমে বা অপশনের মাধ্যমে টাকা ট্রান্সফার করার সিস্টেম জানতে এখনই আমাদের চ্যানেলে ভিজিট করুন। সেলফিন থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য নগদ অপশনে ক্লিক করুন। নগদ অপশনে ক্লিক করার পরে এ ধরনের স্ক্রিনে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনি যে নগদ নাম্বারে টাকা ট্রান্সফার করবেন ঠিক সেই নাম্বারটি সঠিকভাবে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছু সময় অপেক্ষা করবে, এরপরে স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন উপরে সিলেক্ট সোর্স, অর্থাৎ আমি প্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনার সোর্সটি ব্যালেন্স চেক করে নেবেন। আপনি এখানে চারটি সোর্স থেকে টাকা পাঠাতে পারবেন, সেলফিন, অ্যাকাউন্ট, কার্ড এবং এম ক্যাশ। আমি অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করব, তাই অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করে নিচ্ছি। অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করার পর এরপর নিচে আরও কিছু আপনাকে ফিল আপ করতে হবে। এখন নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট যে অপশনটি রয়েছে সেই অ্যামাউন্ট আপনি নগদে যত টাকা পাঠাতে চান ঠিক সংখ্যাটি এখানে আপনাকে ফিল আপ করতে হবে। আমি পাঁচশো দশ টাকা পাঠাবো, তাই পাঁচশো দশ টাকা এখানে ফিল আপ করে নিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন নোট অপশনটি, এই নোট অপশনে আপনার রেফারেন্স নম্বরটি লিখবেন, অর্থাৎ যে কোনো সংখ্যা হতে পারে অথবা যে কোনো নামও হতে পারে। আমি এখানে পাঁচশো দশ টাকা পাঠাবো, তাই আমি ইংরেজিতে ফাইভ হান্ড্রেড টেন আমি লিখে এখানে রেফারেন্স হিসেবে রাখছি। এরপরে সেলফিন সিক্স ডিজিট পিন, অর্থাৎ ছয় সংখ্যার যে গোপন পিনটি রয়েছে সেই পিনটি এখানে ফিল আপ করব।
পিনটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি সাবমিট বাটন, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে আপনার স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখে নেবেন আপনি যে নাম্বারে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটি ঠিক আছে কিনা, অ্যামাউন্টটি ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে তারপর নিচে কনফার্ম যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার কিছুক্ষণ পরে একটি ওটিপি আপনার ফোনে চলে আসবে। সেই ওটিপি কোডটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি কনফার্ম বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার কিছু সময়ের মধ্যেই আপনি স্ক্রিনে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সটি নগদে সেই নাম্বারে ট্রান্সফার হয়ে গিয়েছে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নগদ ট্রান্সফার, অর্থাৎ আপনি যে নম্বরে টাকা ট্রান্সফার করেছিলেন সেলফিন থেকে সেই নাম্বারে অলরেডি টাকা ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন আপনি আপনার সেই নগদ নাম্বারে জেনে নিতে পারেন যে টাকাটি ট্রান্সফার হয়েছে কিনা। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে সেলফিন থেকে সহজে আপনার নগদের নাম্বারে টাকা ট্রান্সফার করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.